আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, গত কয়েকদিন আগে হেফাজতে ইসলামের আমির আল্লামা আহমেদ শফি হাফেজাহুল্লাহ মেয়েদের লেখাপড়া নিয়ে একটি মন্তব্য করেছিলেন। আর এই মন্তব্যটি করার পরে আমি নিজেও একটি ভিডিও উপস্থাপন করেছিলাম, যেখানে বলেছিলাম এই আল্লামার আশপাশে যারা আছেন আপনাদের প্রতি অনুরোধ, তিনি যেন পাবলিকলি কোনো বক্তৃতা বিবৃতি আর না দেন। কেননা তার বয়স হয়েছে, মানুষের বয়স হয়ে গেলে স্মৃতিশক্তি লোপ পেয়ে যায়, জ্ঞান শক্তিও লোপ পেয়ে যায়। এই জন্যে আমার কাছে মনে হয় যেন তিনি যখন পাবলিকলি কোনো বক্তৃতা বিবৃতি দেন, তিনি কি বলছেন নিজেই অনুধাবন করতে পারেন না। যে কারণেই তিনি দিন দিন বাংলাদেশের মানুষের কাছে খুবই সমালোচিত, অপমানিত, লাঞ্ছিত এবং খেলনার পাত্র হয়ে যাচ্ছেন। এই জন্যে তার আশপাশে যারা আছেন তাদেরকে আমি বহুবার অনুরোধ জানিয়েছি তিনি যেন আর পাবলিকলি কোনো বক্তৃতা বিবৃতি না দেন। কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারি যে আমাদের এই অনুরোধটি তার আশপাশে যারা আছেন তারা খুব একটা আমলে নেন নাই, যে কারণে দিন দিন তিনি অতিমাত্রায় সমালোচিত, অপমানিত এবং লাঞ্ছিত হচ্ছেন। এই বিষয়টি কিন্তু আপনাদেরকে অনেক আগেই অনুধাবন করা দরকার ছিল, কিন্তু আপনারা এখনো অনুধাবন করতে পারছেন না। এর মধ্যে অনেকগুলি কারণ আছে। আপনারা যারা তার আশপাশে আছেন তারা নিজেদেরকে এতটাই বুদ্ধিমান মনে করেন, আপনারা আপনাদের মতো করে যখন যাকে পারেন সমালোচনা করেন, আগ পাস চিন্তা করেন না। দু হাজার তেরো সালে যখন আপনারা নাস্তিক মোরতাদদের শাস্তির দাবিতে তেরো দফা দাবিতে আন্দোলন করেছিলেন, তখন কিন্তু আপনারা আওয়ামী লীগের বিরুদ্ধে, তৎকালীন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যে জ্বালাময়ী বক্তব্য রেখেছিলেন, সেই আপনারাই এই আওয়ামী লীগের সাথে দু হাজার আঠারো সালে এসে এতটাই বন্ধুত্ব এবং সখ্যতা গড়ে তুললেন যে তাকে আপনারা কাওমি জননী উপাধিতে ভূষিত করলেন। কিন্তু আপনাদের মনে রাখা প্রয়োজন, যাদের সাথে আপনাদের সখ্যতা তৈরি হয়েছে তারা কিন্তু আপনাদের পরম শত্রু, সেটি আপনারা বুঝতে ভুল করেছেন। পাশাপাশি আপনাদের পিছনে সারাক্ষণ লেগে আছে দালাল, হলুদ সাংবাদিক, হলুদ মিডিয়া এবং সরকারের উচ্ছিষ্টভোগী কিছু মিডিয়া। পাশাপাশি মাথা মোটা কিছু বুদ্ধিজীবী এবং তথাকথিত কিছু চেতনা ব্যবসায়ী আপনাদের পিছনে লেগে আছে সারাক্ষণ। এটি আপনারা হয়তো অনুধাবন করতে পারেন না, যে কারণে আপনারা আপনাদের মতো করে যখন যাকে পান তাকে সমালোচনা করেন, এমনকি জামাতে ইসলামীকেও সমালোচনা করতে আপনারা দ্বিধা করেন না।
দু হাজার তেরো সালের পাঁচই মের কালো রাতে আপনাদের উপরে যে গণহত্যা চালানো হয়েছিল, এইটার জন্য এখন আপনারা কিন্তু জামাত ইসলামী এবং বিএনপিকেই দায়ী করেন, আওয়ামী লীগকে দায়ী করেন না। কিন্তু ওই সময় জ্বালাময়ী বক্তৃতা কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধেই দিয়েছিলেন। আজকে যেহেতু আওয়ামী লীগের সাথে আপনাদের একটা সখ্যতা গড়ে উঠেছে, যে কারণে এখন দোষ দিচ্ছেন বিএনপি জামাত। বিএনপি জামাতের ষড়যন্ত্রের কারণেই আপনাদের উপরে এই গণহত্যাটা চালানো হয়েছিল। তাহলে কি আমরা ধরে নেব যে আল্লামা আহমেদ শফি হাফেজাহুল্লাহকে যখন তেতুল হুজুর বলা হলো, তখনও কি বিএনপি জামাত ষড়যন্ত্র করেছিল? আজকে যে সমালোচনাটা করা হচ্ছে, এই সমালোচনার জন্য কি তাহলে জামাত বিএনপি দায়ী? মনে হয় তাই হতে পারে। তো আমি বুঝি না আপনারা কেন অনুধাবন করতে পারেন না। তো যাই হোক, সরকারের সাথে হেফাজতে ইসলামের নতুন করে যে সখ্যতা গড়ে উঠেছে, এই সখ্যতা গড়ে ওঠার কারণে মেয়েদের লেখাপড়া নিয়ে এই মন্তব্য করার পরেও এই তথাকথিত চেতনা ব্যবসায়ীরা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। একটি ভাগ সরকারের প্রবাহিত স্রোতের অনুকূলে হাঁটছে, আরেকটি ভাগ সরকারের প্রতিকূলে হাঁটছে। সেটি কেমন? আপনারা লক্ষ্য করেছেন যে সরকার তার এই মন্তব্যের কারণে সরকার খুব একটা মুখ খুলছে না, কিন্তু চেতনা ব্যবসায়ীদের একটি অংশ ইতোমধ্যেই তারা দাবি জানিয়েছেন যে আল্লামা আহমেদ শফির এই বক্তব্য প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত। তিনি কি করেছেন? ক্ষমা না চেয়ে তিনি উল্টা প্রতিবাদ জানিয়েছেন যে আমার বক্তব্যকে খণ্ডিত আকারে প্রকাশ করা হয়েছে। এরপরে আমরা চেতনা ব্যবসায়ীদের একটি অংশকে দেখলাম যে তারা মানববন্ধন করেছে, মানববন্ধন করে আবারও তাকে ক্ষমা চাওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। আর এই চেতনা ব্যবসায়ীরা আবার সুবিধাবাদী, অর্থাৎ তারা যেটা করলে তাদের সুবিধা হয় সেইটাই তারা করে, জনগণের স্বার্থে তারা কোনো কাজ করে বলে আমার কাছে মনে হয় না। আপনারা চিন্তা করুন, আল্লামা আহমেদ শফি মেয়েদের লেখাপড়া নিয়ে একটি মন্তব্য করেছেন মাত্র, এর বাইরে তো কোনো কিছুই করেন নাই। এইটা নিয়ে তারা মানববন্ধন করছে, তাকে ক্ষমা চাওয়ার জন্য বিভিন্ন জায়গায় বিবৃতি দিচ্ছেন। অথচ এই একই নারীকে নোয়াখালীর সুবর্ণচরে গণহারে দশ থেকে পনেরো জন উপর্যুপরি সারা রাত ধর্ষণ করেছে, এবং এমনভাবে ধর্ষণ করেছে যে আইয়ামে জাহিলিয়া যুগেও নারীদেরকে এইভাবে ধর্ষণ করা হয়েছে বলে আমার জানা নেই। এমনকি নিকট অতীতে উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীও বাংলাদেশের অনেক নারীকে ধর্ষণ করেছিল, হত্যা করেছিল। আমার মনে হয় এতটা নির্মমভাবে ধর্ষণ উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীও করে নাই। এটি হয়তো আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না।
এটা নিয়েও আবার অনেক রাজনীতি হচ্ছে। আমি একটি রিপোর্ট পড়েছি যে যারা ধর্ষণ করেছে এই পারুল বেগমকে, এই পারুল বেগমকে ধর্ষণের আগে যারা ধর্ষণ করতে গিয়েছিল তারা কিন্তু পুলিশ পরিচয়ে দরজায় কড়া নক করেছিল। তখন কিন্তু পারুল বেগম বুঝতে পেরেছেন তাদের কণ্ঠ শোনার পরে, যে কারণে দরজা খোলা হয়নি। এরপরে তারা তার যে পাতলা টিনের বেড়ার ঘর, সেই টিনের বেড়া কেটে তারা ভিতরে ঢেকে ঢুকার পরে তাদের উদ্দেশ্য ছিল এই পারুল বেগমের চোদ্দ বছর বয়স্কা একজন তরুণী মেয়ে, তাকে উদ্দেশ্য ছিল ধর্ষণ করার, কিন্তু তার মেয়েকে সেভ করার জন্যে এই পারুল বেগম সামনে এসে যান। এরপর পারুল পারুল বেগমকে তারা পুকুর পাড়ে নিয়ে গিয়ে উপর্যুপরি এতটাই ধর্ষণ করেছে যে তার শরীরে বাউান্নটি কামড়ের দাগ পাওয়া গেছে। এবং ধর্ষণ করতে করতে যখন তিনি একেবারে নিস্তেজ হয়ে গেছেন, বেহুশ হয়ে গেছেন, তখন এই ধর্ষকরা এতটাই জিঘাংসা প্রতিফলিত করেছে সেখানে, তাদের সেই উচ্চাভিলাষ, তাদের হিংস্রতা এতটাই সীমা অতিক্রান্ত করেছে, অতিক্রম করেছে যে তারা তার সেই নিস্তেজ দেহতে পেশাব করে তারা পালিয়ে যায়। এইরকম নির্মম ধর্ষণ পৃথিবীর ইতিহাসে কতটুকু হয়েছে আমার জানা নেই। অথচ এই ধর্ষণের প্রতিক্রিয়া জানানোর জন্য এই তথাকথিত চেতনা ব্যবসায়ীদেরকে কিন্তু আমরা মাঠে দেখি নাই। এই সুলতানা কামালরা তখন কোথায় ছিল আমি জানি না, তখন মঙ্গল গ্রহে ছিল মনে হয়, যে কারণে হয়তো তাদের কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। এছাড়াও আজকে তারা আল্লামা শফির এই মন্তব্য নিয়ে মানববন্ধন করছেন, অথচ গত এক সপ্তাহ ধরে সাভারে, আশুলিয়ায় গার্মেন্টস শ্রমিকদের যে একটি বিক্ষোভ চলছে, এই বিক্ষোভ কেন চলছে? একজন গার্মেন্টস গার্মেন্টস শ্রমিককে গুলি করে হত্যা করা হয়েছে এবং একজন নারী শ্রমিককে গণধর্ষণ করা হয়েছে। এরপরে সাত দিনে যে বিক্ষোভ হয়েছে, এই বিক্ষোভে কিন্তু আমাদের তথাকথিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ লীগ মেয়েদেরকে যেভাবে লাঠি চার্জ করেছে, এত কিছুর পরেও নারীরা অপমানিত হয়নি। এই চেতনা ব্যবসায়ীদের চোখে নারীরা অপমানিত হয়নি। পারুল বেগম গণধর্ষণের পরেও নারীদের চেতনার খুব একটা ক্ষতি হয়নি, কিন্তু আল্লামা শফি মেয়েদের লেখাপড়া নিয়ে মন্তব্য করার কারণে মেয়েদের বিরাট ক্ষতি হয়ে গেছে, নারীরা খুবই অপমানিত হয়েছে, যে কারণে এই চেতনা ব্যবসায়ীরা এখন মানববন্ধন করছে।
অথচ ইতিপূর্বে অনেক ঘটনা ঘটেছে। এই যে ঢাকা পনেরো আসনে আওয়ামী লীগের যে মনোনীত প্রার্থী ছিলেন কামাল মজুমদার, তিনি মাছরাঙ্গা টেলিভিশনের একজন নারী সাংবাদিকের হাত মচকে দিয়েছিলেন। তখনও কিন্তু নারীরা অপমানিত হয়নি, তখনও কিন্তু নারীরা অপমানিত হয়নি, যে কারণে এই চেতনা ব্যবসায়ীদেরকে তখন আর মানববন্ধন করতে দেখা যায়নি। অর্থাৎ এটি জনগণের কাছে পরিষ্কার যে তারা সরকারের উচ্ছিষ্টভোগী, সরকারের পক্ষ সার্ভ করার জন্যেই তারা ক্ষণে ক্ষণে তাদের রূপ আমরা দেখতে পাই। তারা কখনো মঙ্গল গ্রহে থাকে, আবার কখনো পৃথিবীতে আসে, আবার কখনো বাংলাদেশে থাকে। তাদের এই যে বহু রূপ, জনগণ কিন্তু দিন দিন তাদের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে। এর মধ্যে আবার এই পারুল বেগমকে নিয়ে আমাদের তথাকথিত মানবাধিকার কমিশন একটি তদন্ত করেছে। এই তদন্ত করার পর তদন্ত রিপোর্টে বেরিয়ে এসছে যে এই গণ যে ধর্ষণটা করা হয়েছে, এই গণধর্ষণ সত্য, সবই সত্য, কিন্তু এই গণধর্ষণের সাথে রাজনীতির নাকি কোনো সম্পর্ক নাই। এই গণধর্ষণের সাথে নির্বাচন, ধানের শীষ, নৌকা বা রাজনীতির কোনো সম্পর্ক নাই। এই জন্য আমার মাঝে মধ্যে বলতে মন চায় যে তোমরা যারা ধর্ষক আছো, আচ্ছা তোমরা কেন এই পারুল বেগমের মতো এই সাধারণ নারীদেরকে বেছে নাও? তোমাদের কি চেতনা ব্যবসায়ী নারীদের চোখে পড়ে না? এই মানবাধিকার মানবাধিকার কমিশনের যে চেয়ারম্যান বা মানবাধিকার কমিশনে যারা চাকরি করে তাদের স্ত্রী মেয়েদেরকে তোমাদের চোখে পড়ে না? তোমরা কেন পারুল বেগমকে ধর্ষণ করো? তোমরা কেন জায়গায় ধর্ষণ করো না? এটাই আমার দুঃখের জায়গা। আপনারা মনে কষ্ট নিবেন না। আমার ভিতরের খুব চাপা ক্ষোভ থেকে আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, কেননা তাদের চোখে পারুল বেগমরা নারী না, তাদের চোখে পারুল বেগমরা নারী না। এই আল্লামা শফি কি বলল, ব্যারিস্টার মইনুল মইনুল হোসেন কি বলল, সেইটা এই নারীবাদী চেতনা ব্যবসায়ী যারা তাদের অন্তরে লাগে। মাসুদা ভাট্টি হচ্ছে নারী, অথচ যে পুরুষ ছিল অপারেশন করে নারী হয়েছে, তাদের চোখে মাসুদা ভাট্টি হচ্ছে নারী, পারুল বেগম নারী না। অথচ মাসুদা ভাট্টির কোনো উত্তরসূরি কিন্তু এই পৃথিবীতে নাই, আর ভবিষ্যতে কোনোদিন তার উত্তরসূরি হবেও বলে মনে হয় না। অথচ এই পারুল বেগম কিন্তু চার সন্তানের জননী, এই পৃথিবীতে আবাদ করার জন্য, বাংলাদেশকে আবাদ করার জন্য তার উত্তরসূরি কিন্তু পৃথিবীতে আছে। অথচ তিনি তাদের চোখে নারী না, মাসুদা ভাট্টি তাদের চোখে নারী, এই জন্য তারা মানববন্ধন করে। এই জন্যই ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে এই কথাটা বললাম। তোমরা যারা ধর্ষক, তোমাদের নজর কেন পারুল বেগমের দিকে পড়ে? আপনারা আমাকে ক্ষমা করবেন, খুব কষ্ট লাগে ভাই কথাগুলো যে বলছি, খুব ভিতরের খুব কষ্ট থেকে কথাটা বলছি আমি।
আপনারা চিন্তা করুন, দু হাজার উনিশ সাল আসার পরে প্রথম দশ দিনেই সারা বাংলাদেশে বিশটি ধর্ষণের ঘটনা ঘটেছে, অথচ এই চেতনা ব্যবসায়ীদেরকে খুঁজে পাওয়া যায় নাই। শুধু তাই নয়, সুবর্ণচরে শুধু এই পারুল বেগমই ধর্ষিতা হন নাই, অনেকেই ধর্ষিতা হয়েছেন, মান সম্মানের ভয়ে মুখ খোলেন নাই। আর সত্য কথা বলতে কি, আজকে এই উচ্ছিষ্টভোগী দালাল মিডিয়া এই পারুল বেগমের এই ঘটনা কিন্তু তারা জনগণের সামনে উপস্থাপন করে নাই, আমরা উপস্থাপন করেছি। আমরা যারা সোশ্যাল অ্যাক্টিভিস্ট, আমাদের কারণেই আজকে পারুল বেগমের এই ঘটনাটা বিশ্বব্যাপী জনগণ জানতে পেরেছে। মিডিয়ার ভূমিকা খুব একটা ছিল না, যাদের ছিল তারা হাতে গোনা কয়েকটি দেশপ্রেমিক মিডিয়া, জীবনের ঝুঁকি নিয়ে তারা এটা করেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে যারা তথাকথিত হলুদ মিডিয়া, উচ্ছিষ্টভোগী এবং তথাকথিত চেতনা ব্যবসায়ী, তারা কিন্তু চুপ ছিল। কেননা ঘটনাটি যে আওয়ামী লীগের বিপক্ষে যাচ্ছে, এই জন্য তারা ঘুমিয়েছিল অথবা মঙ্গল গ্রহে ছিল। বিষয়টি এমনই একটি একটি জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, এই জন্য মনের ক্ষোভ থেকে এই কথাগুলি উপস্থাপন করতে আমি বাধ্য হচ্ছি। দর্শক, এই ছিল আমার আজকের উপস্থাপনা। আশা করছি আমার এই উপস্থাপনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, পাশাপাশি আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট আকারে শালীন ভাষায় ব্যক্ত করবেন। এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আপনাদের সকলের প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে আসা বেল আইকনটি অন করে দিন এবং আমাকে সত্য প্রকাশে সহযোগিতা করুন। তাহলে আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহুল আজিজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।